আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Purulia Sangha, সঙ্গে আমি জয়ন্ত করি। তারপরও শেষ হয়ে গেল প্রায়। তো এবছর কোথাও তো পরবর্তী যাওয়া হয় নাই, তো ভাবছি আজ কোথাও পরবর্তী যাব। তো আমরা পরব দেখার জন্যে যাচ্ছি অনেকেই। তো আমাদের সামনে একটা পরব হয়, সেখানে আমরা যাচ্ছি পরব দেখতে। সেটাকে আমরা চাপাইসিনী মেলা বলি, আর সেখানে আমরা দৃশ্য দেখাবো আজ। তো চলো ভিডিওটা শুরু করছি। চারপাশে এরিয়াটা যেটা পাথরের ডুংরি টাইপ এরিয়া, মানে এখানে খুব চাষবাসটা হয় না, চাষবাস অনেক জায়গায় হয়, কিন্তু এই যে দেখতে পাচ্ছ যে ক্ষেতের জমি, আর এই দিকটা কিছুটা চাষ টাস করে, কিন্তু বেশিরভাগটাই পাথরের জমি। তো পাথরের জমি কিছু হয় না, শুধু পাথর লাল মাটির জায়গা যাকে বলে আমরা। পরব দেখতে অনেকেই গাড়ি যায়, অনেকে সাইকেলে যায়, কিন্তু আমরা আজ হাঁটে হাঁটে আসছি, কারণ কি এই শর্টকাটে একটা রাস্তা আছে, যে রাস্তাটা দিয়ে আমরা ছোটো থেকেই আসি। এখানে আমাদের পাশে একটা স্কুল আছে, যেটা লাকড়াখন্দা প্রাইমারি স্কুল। সেইখানে কি ওই আমাদের এখানে ছোটোর সময় আমরা এখানে খেলাধুলা করতে আসতাম, কিন্তু হ্যাঁ আমরা আজ হাঁটিয়ে এসেছি। এই যে আমাদের সামনে আছে দেখো, আমরা আছি প্রায় 7জন, তো এই আগে দিকে 6জন, আর আমি একাই পেছনে আছি 7জন। এই যে আমরা সবাই আছি একসাথে। আজ যে চাষ করলাম, এই যে চাষ করেছে, এইখানে চাষ করে অনেকে আলু লাগিয়েছে, আলু সরিষা। এই যে সেই স্কুলটা, যে স্কুলটাতে আমরা কি আমরা যখন ছোটোর সময় 1 2 3 4 5 3 4 পর্যন্ত এই সময় এখানে আসতাম খেলা করতে। ওই যে দৌড়তো, তারপর চলো এই যে সামনে গাছ, গাছের মনোরম দৃশ্য দেখে দেখে সবাই একসাথে আমরা যাচ্ছি আর কি। এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি একটা স্ট্যান্ড দেখাচ্ছে, আর এই স্ট্যান্ডে কী হয় যে বাইরে যারা আসে তারা স্ট্যান্ডে রাখে, আর যাদের তালা নেই তাদের এখানে সাইকেল রাখা হয় এবং গাড়িও রাখা হয়। চলো আমরা দেখি। এই যে এইবারে এরপরে এই যে এই সাইকেল স্ট্যান্ড পার হয়ে একটা জল পাওয়া যায়, আর জল বা ছোটো নদী, এবং এই যে ছোটো নদী পার হয়ে যে আমাদের ছেলেরা ছোটো নদী এখানে একটা বাঁধ দিয়েছে, আর এটা পার হলেই আমাদের চাপাইসিনী মাঠ। চলো দেখো, এই যে ছোট্ট জল, বেশি বড় চুলা করতে নাকি কেন না করলে কিছু না কেন না রে, সবাই করছে আমরাও করবো। ফাঁকাটাই জুতা পরে করতে নাই, খালি পায়ে করতে হয়। জুতা পরে করে দিলেই হবে, জুতা পরে করলে ঠিক আছে। সবার মতো আমিও করবো একটু চুলা। তো জানি না চুলাটা কী মানে, তবে এই যে চুলা করবো আমিও। এই যে দেখো, তিনটা তিন দিকে রাখতে হয়, আর মাঝে একটা কিছু দিতে হয়, কারণ এটাকে হাঁড়ির মতো কাজ করে। অনেকেই বলে যে হাড়াই উড়ে গেলে এখানে আসতে হয়, আর অনেকেই বলে যে না এটা করতে হয় শুভ। আমাদের চুলা বানা শেষ হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ পেছনে আছে পাথরটি, এই পাথরটা ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, ওই মন্দিরটার ওই পারটাই মেলাটা হয়। তো চলো আমরা যাই। আজ এই তো পেছনে আমাদের ছেলেগুলো যারা আছে, এই যে দেখতে পাচ্ছ। আর এই দিকটায় ক্ষেতের জমি আছে। তো চলো ভিডিওটা দেখো আগে। হ্যাঁ, ডুংরি, এটার নাম চাপাসিনী মাঠ, মানে এখান থেকে আমাদের মেলাটা হয়। এই যে দেখতে পাচ্ছ অনেক লোক, এই দিক থেকে লাইটটা ভালো দেখাচ্ছে না, ওই দিক থেকে দেখাচ্ছে। আমরা অনেক আগেই পৌঁছে গেছি, তাই এখানে অত ভিড় হয়নি এখনও পর্যন্ত, কিন্তু আস্তে আস্তে করে ভিড়টা শুরু হবে। সমাগম অনেক লোকের, প্রায় 30-40 হাজার হবে, মানে অনেকজনের সমাগম। এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে অনেক ভিড় হয়। অনেক গ্লাস নামাতে হবে। ঠিক আছে।